ভয়াবহ একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে Sylhet এর জকিগঞ্জ সড়কের হেতিমগঞ্জের হিলালপুর। অর্থাৎ আপনারা জানেন যে একটু আগে কার এবং সিএনজির মুখোমুখি সংঘর্ষ এবং ঘটনাস্থলে বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদেরকে তাৎক্ষণিক এই এলাকার যারা রয়েছেন তারা উদ্ধার করে তাৎক্ষণিকভাবে তাদেরকে Sylhet এর এমএজি উসমানী মেডিকেল হাসপাতালে প্রেরণ করেছেন। এই দুর্ঘটনার কারণে কিন্তু তীব্র যানজট লেগে রয়েছে এই মুহূর্তে জকিগঞ্জ সড়কে। যদি কোনো ইমার্জেন্সি রোগী থেকে থাকেন তাহলে আপনি বিকল্প রাস্তা ব্যবহার করুন, কারণ এই মুহূর্তে <coughs> যানজট রয়েছে এবং সেই যানজট নিরসনের জন্য এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গোলাপগঞ্জ থানা পুলিশ এবং ট্রাফিক পুলিশের একটি টিমও কিন্তু কাজ করছে। আপনারা জানেন যে একটু আগে কিন্তু এখানে একটি সড়ক দুর্ঘটনা হয়েছে, কার এবং সিএনজির মুখোমুখি সংঘর্ষ এবং এতে বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে এবং আহত যারা হয়েছেন তাদেরকে তাৎক্ষণিক Sylhet এর এমএজি উসমানী মেডিকেলের যে ইমার্জেন্সি রয়েছে সেই ইমার্জেন্সিতে প্রেরণ করা হয়েছে এবং একটি ট্রাকও নিয়ে আসা হয়েছে যাতে দ্রুত এই গাড়িটি নিয়ে যাওয়া হয় এমন।
আচ্ছা, এখানে জাস্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট তো দুর্ঘটনা, ঠিক আছে, তো হয়েছে এখানে লোকজন, ওই যে গাড়ির মালিক যে আছে আর কি, ওই যে গাড়িটা আমি শুনতেছি এখানে দুষ করছে যে গাড়িটা, সে চাচ্ছে যে সিএনজি টিএনজি সেইগুলা সে তার মতো করে সিএনজি এখান থেকে নিয়ে যাচ্ছে। তারপরে সে ওই যে গাড়িগুলা, তার গাড়ি যেটা প্রাইভেট কার, সেটাও নিয়ে যাচ্ছে তার মতো করে। এরপরে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে তাই বিভিন্ন লোকজন নিয়ে এসে। তো আমি বললাম এখানে যে আপনি থানা আসুক। আমি শুনতে পাইছি যে এটা 4 মাইল একটা জায়গা আছে, স্পট আছে, ওই জায়গার আর কি লোক, হ্যাঁ, 4 মাইল একটা জায়গা। তো আমি এখান থেকে বের হইলাম শোনা মাত্র, বের হয়ে দেখলাম যে বিশৃঙ্খলা চলতেছে আর কি। এই যে আমার বাসা এখানে, এখানে, এখানে।
কোনো ধরনের কোনো কয়েকজন আহত হয়েছেন?
আমি শুনতে পাইছি, আমি দেখি নাই, সাতজন শুনছি আর কি। সাতজন শুনছি আর কি আহত হয়েছে।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে। জি, আমি ইঞ্জিনিয়ার নাসিম চৌধুরী।
আচ্ছা।
সচেতন মানুষ আর কি।
আমি এই মুহূর্তে রয়েছি আমরা Sylhet এর যে জকিগঞ্জ সড়কে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু আগে যে সড়ক দুর্ঘটনাটি ঘটে এবং সেই দুর্ঘটনায় ইতিমধ্যে বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। তবে স্থানীয় সূত্রে অনেকে বলছেন প্রায় সাতজনের মতো, তাদেরকে দ্রুত চিকিৎসা দেওয়ার জন্য Sylhet এর এমএজি উসমানী মেডিকেলের যে ইমার্জেন্সি রয়েছে সেই ইমার্জেন্সিতে কিন্তু নেওয়া হয়েছে। এবং এই দুর্ঘটনার কারণে কিন্তু তীব্র যানজট লেগে রয়েছে। Sylhet এর কার এবং সিএনজির মুখোমুখি সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং আহতদের তাৎক্ষণিক স্থানীয়রা উদ্ধার করে Sylhet এর এমএজি উসমানী মেডিকেলের ইমার্জেন্সিতে প্রেরণ করেন এবং একটি গাড়ি রাস্তা থেকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যান এবং আরেকটি গাড়ি এখন পর্যন্ত রাস্তায় রয়েছে। সিএনজি দুইটি, দুটি সিএনজি সেই দুর্ঘটনার কবলিত পড়ে এবং এখন পর্যন্ত তীব্র যানজট লেগেই রয়েছে Sylhet এর জকিগঞ্জ সড়কের। এই মুহূর্তের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা আমাদের সাথে রয়েছেন অবশ্যই আচ্ছা চাচা, একটু তা আমরারে কইবা নি, কিলা কিলা ঘটনা ঘটছে?
ঘটনা অইলো কি, আপনার পশ্চিম থাকি আইছে দুইটা, একটা সিএনজি, দুইটা সিএনজি। আওয়ার পরে আর কারে আইয়া ফাতাই রইয়া পূবে থাকি মারি দিছে।
মানে কিতা ঘটনা কিতা অইছে ওইটা?
পূবে থাকি।
Sylhet থাকি আর সিএনজি দুইটা?
সিএনজি।
আর কার কই থেকে আইছে?
পূবে থাকি আইছে, আইয়া উত্তরমুখ অইয়া মারছে সিএনজি।
আচ্ছা, আচ্ছা।
ও পর্যন্ত আমরা গিয়া।
আচ্ছা, এমনি কয়জন আহত বা জখম?
তিনজন, আমরা চাইরজন দিছে আপনার আহত।
জি, জি, উসমানী পাঠাইছে।
উসমানী।
স্যার, বাড়ি কোন জায়গা?
বাড়ি আছে আপনার ও।
আচ্ছা। অসংখ্য ধন্যবাদ। আমরা স্থানীয় যিনি রয়েছেন, অর্থাৎ যাদের কাছ থেকে আমরা এখনো জানতে পেরেছি যে Sylhet এর এই যে সিএনজি, এই সিএনজিটি কিন্তু দুর্ঘটনার কবলিত পড়ে। প্রচণ্ড তাপ, অর্থাৎ প্রচণ্ড গরমে কিন্তু অবস্থা খারাপের মধ্যে এই সেই সিএনজি, অর্থাৎ Sylhet ত 11 20 61 যে নাম্বারটি গাড়ি রয়েছে, সেই গাড়িটি কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে এবং আরেকটি গাড়ি, ও গাড়ি, এবং মসজিদের সামনেও কিন্তু আরেকটি গাড়ি রয়েছে, সেই গাড়ির কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং সর্বশেষ Sylhet এর জকিগঞ্জ সড়কের, অর্থাৎ এই রাস্তাটি আপনারা জানেন যে Sylhet জকিগঞ্জ সড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ কয়েকটি উপজেলা জুড়ে কিন্তু প্রধান সড়ক হচ্ছে এই জকিগঞ্জ সড়ক, যার জন্য কিন্তু মিনিটে কয়েক হাজার যানবাহন কিন্তু এই রাস্তা দিয়ে চলে এবং প্রতিদিন কয়েক লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করেন। সেই রাস্তাটি হঠাৎ করে দুর্ঘটনার কারণে কিন্তু রাস্তা অনেকটা ছোট হওয়ায় এবং যানজট, তীব্র যানজটে লেগে যায়। এবং এই যানজট যদি আমরা বলি যে এখানে যে পরিমাণে গরম আজকে অনুভূত হচ্ছে, হঠাৎ করে রোদের তাপদাহ হঠাৎ করে বেড়ে গিয়েছে, যার জন্য কিন্তু আজকের দিনের তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি, যার জন্য অনেকে গাড়ির মধ্যে অবস্থান করতে পারতেছেন না। পিছনে আমরা অনেকটাই গাড়ি যারা জ্যামে আটকে রয়েছেন তাদের সাথে আমরা কথা বলছিলাম, তারা অনেকে বলছেন যে এখানে গরম, অতিরিক্ত গরমের কারণে কিন্তু তারা টিকতে পারছেন না। তার জন্য কিন্তু দ্রুত, বিশেষ করে ট্রাফিক পুলিশের যারা রয়েছেন দায়িত্বরত, তারাও কিন্তু এখানে এসেছেন, এসে কিন্তু এই দ্রুত এই জায়গাটি ক্লিয়ার করার জন্য এবং যাতে এই যানজট নিরসন হয় তার জন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। এখন পর্যন্ত <coughs> দুটি সিএনজি রাস্তা থেকে সরাতে সক্ষম হয়েছে এবং একটি কার কিন্তু এখনো পর্যন্ত জায়গায় রয়েছে। আমরা যদি সিএনজির অবস্থানটুকু আপনাদেরকে দেখাই, একটু আপনাদের আমাদের সাথে থাকুন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আপনাদের সাথে রয়েছি আমি এই মুহূর্তে Sylhet পোস্ট মাল্টিমিডিয়া থেকে মোহাম্মদ জাকির আহমদ। এই মুহূর্তে আমরা হিলালপুর যে পয়েন্ট যেটি রয়েছে সেই পয়েন্টে একটি সিএনজি আমরা দেখানোর চেষ্টা করেছি এবং কার যেটি রয়েছে সেটি এখনও কিন্তু রাস্তায় রয়েছে, অর্থাৎ কারও কিন্তু অনেকটা ক্ষতিসাধন হয়েছে এবং এই সেই সিএনজি, সেটিও কিন্তু, সেটিরও গ্লাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যেটি প্রথমে যে সিএনজিটি দেখানোর চেষ্টা করেছিলাম সেই সিএনজি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই সিএনজিটাও, এটির নাম্বার হচ্ছে Sylhet ত 12 55 প্রায় 07 এই গাড়িটির নাম্বার, এবং সেই গাড়িটিও কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে। তো দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম সিলেটের জকিগঞ্জ সড়কের সর্বশেষ যে দুর্ঘটনা এবং এখন পর্যন্ত সেই দুর্ঘটনা, অর্থাৎ কার ত্রিমুখী সংঘর্ষ, অর্থাৎ কার এবং দুটি সিএনজি মুখোমুখি সংঘর্ষ হয়, যার জন্য কিন্তু এই তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। তো যাই হোক, আপনাদেরকে আমরা আবারও দেখানোর চেষ্টা করব সেই প্রত্যাশায় সিলেটের জকিগঞ্জ সড়কের সর্বশেষ যে দুর্ঘটনা ঘটেছে এবং সর্বশেষ মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, সেই দুর্ঘটনা থেকে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।